এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনায় উদ্বেগ জানিয়ে মুক্তির দাবি করেছেন বিজেপি নেতা ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। নইলে বাংলাদেশে ভারতীয় ডেপুটি হাইকমিশনে বিক্ষোভ ও সীমান্ত অবরোধের হুমকিও দেন তিনি।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে, তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে।
অনেকেই বিষয়টা হালকাভাবে নিচ্ছেন, কিন্তু আমি এটাকে হালকাভাবে নিচ্ছি না। যেই ব্যক্তি কথা বলছিলেন তার পরিচয় অনেকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। তিনি বিজেপির একজন নেতা, বড় মাপেরই নেতা, পশ্চিমবঙ্গ বা কলকাতায় তার বসবাস। তো গতকালকে আমাদের ইস্কনের বা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী ইস্কন, তাদের একটা পার্ট যেটা, সেই পার্টের একজন প্রধান নেতা চিন্ময় কৃষ্ণ, তো তাকে গতকালকে আপনারা জানেন গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। আজকে রাত্রেবেলাও ঘটছে, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, বিভিন্ন শহরে আম হিন্দুদের মধ্যে একটা ভয় ঢুকছে। আমার ফেসবুক আইডিতে থাকা অনেক হিন্দু ভাই ইস্কনের অনুসারী না, বাট তারাও কিন্তু এটা নিয়ে প্রতিবাদে ফেটে পড়েছে। কেন? তাদের বক্তব্য চিন্ময় কৃষ্ণ যাই হোক সে হিন্দু তো, পার্ট আলাদা। যেমন আমরা ধরেন ইরানকে সাপোর্ট করি, তো ইরান কি সুন্নি? ইরান তো শিয়া, কিন্তু আমি তো ইরানের ভক্ত একটা। কোন অঙ্গেলে যখন ইরান অন্যদেরকে বাটাম দিচ্ছে, তো ইস্কনের বেলায় কিন্তু আম হিন্দু যারা, তাদের এই মনোভাবটা কিন্তু প্রকাশ হচ্ছে। এখন আজকে যখন এই ঘটনা ঘটলো, চব্বিশ ঘন্টার মধ্যে যদি চিন্ময় কৃষ্ণকে সরকার মুক্তি না দেয় তাহলে ভারত অ্যাকশনে যাবে। তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, কেন্দ্রীয় সরকারের সাথে কানেক্টেড। তিনি কি বলছেন যে যদি সরকার মৌলবাদী ইউনূস সরকার, আপনি বুঝেন এখন ইউনূস সরকারকে কেন মৌলবাদী বলা হলো? ইউনূস সাহেব জীবনে হজ করছে কিনা আমার জানা নাই, দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা I don't know, রোজা রাখে কিনা তাও জানি না। আবার ওনার যে ব্যবসা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিয়ে সাংঘর্ষিক অবস্থান আছে, আছে না? কিন্তু তারপরে ডক্টর ইউনূসকে এখন মৌলবাদী বলতেছে ভারত। কেন বললো? এটার মেইন কারণ হচ্ছে বাংলাদেশে গেল কয়েকদিন যাবৎ অনেক ঘটনা ঘটতেছে, সেইগুলার মধ্যে একটা আওয়াজ ওঠে কি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। যখন আপনি এই স্লোগানটা ব্যবহার করছেন, তবে আমি ডক্টর পিনাকিকে, পিনাকি দাদাকে একটা পরামর্শ দিতে চাই। আপনি ইসলাম ধর্মের প্রতি যথেষ্ট রেসপেক্টফুল একজন পার্সন, I know, but দাদা আপনি যখন শুধুমাত্র ওই গরু জিয়াফতের জন্য, প্রথম আলো ডেইলি স্টার ভাঙার জন্য গরু জিয়াফতের লোভ দেখান, আমি এটা লোভই বলবো, আর আপনি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ডাক দেন, আমার কাছে এই জিনিসটা দৃষ্টিভঙ্গিটা ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই? আপনার দেওয়া প্রোগ্রামগুলোতেই কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান ব্যবহৃত হচ্ছে ভারতের বিরুদ্ধে। এখানে যারা দাঁড়াচ্ছে, কেন? যে প্রথম আলো ডেইলি স্টার ভারতের সাপোর্টার, তাই না? এটার প্রতিবাদের জন্য ফাইন, সব ঠিক আছে, কিন্তু যখন দাড়ি টুপিওয়ালা কোনো ব্যক্তি ভারত বিরোধী একটা বক্তব্য দেয়, স্বাভাবিকভাবে ভারত কিন্তু বিষয়টা কাউন্ট করবে। আপনি একজন জ্ঞানী মানুষ, এটা আপনার বোঝা উচিত ছিল। আপনি প্রথম আলোর বিরুদ্ধে প্রটেস্ট করার জন্য টিম দাঁড় করান, ফাইন, কিন্তু এই ইসলামিক you মানে ড্রেস আপ অথবা ইসলামিক স্লোগান যেগুলো আইকনিক, এগুলো ব্যবহার করতে গেলে তো ঝামেলা হবে। আপনি নিশ্চয়ই বিষয়টা অবজার্ভ করছেন নাকি করেন নাই, বা আপনার মাথায় কি ঘুরে সেটাও জানি না, বাট বিষয়টা একটু তো পেচকি ছিল এই জায়গাটাতে। আর এইটারই এই যে ভারতের বিজেপি বলতেছে কি যে মৌলবাদী ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর কি করতেছে দেখেন। চিন্ময়কে গ্রেপ্তার নিয়ে আলটিমেটাম হচ্ছে যদি মুক্তি না দেয় তাহলে সীমান্ত অবরোধ করবে কারা? ভারতের সাধারণ সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দুরা। আর এই কাজটা যে হবে আমি কিন্তু বিশ্বাস করি। কেন করি? আমরা যেমন ফিলিস্তিনের জমিতে একজন আমাদের বীররা যখন সেখানে কোনো রকম বা একজন মানুষ মারা যায়, আহত হয়, আমাদের কলিজায় কষ্ট লাগে। Why? Religious point of view. এটা একটা কি বলা হয় যে ধরেন মানে কাজ করে মানুষের মধ্যে, ইমোশনালি কাজ করে। এখন ভারতের গণমাধ্যম যেভাবে দেখাচ্ছে পুরানা নতুন মিলাইয়া, তো এগুলা দেখার পরে সেখানে স্টোরি দেখা, স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখা, মানুষের মধ্যে একটা জায়গা ওঠে। আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন না, আফগানিস্তান যুদ্ধ করতে যেতে চাইছেন, ফিলিস্তিনে যাইতে চান, তো ভারত তো সীমানা, তারা তো আসবেই। আপনি এগুলো হালকা নিচ্ছেন। আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি আমাদের বিজেপি, মানে বিজেপির সামনে টিকবে দশ মিনিট যদি লাগে কখনো, বি প্র্যাকটিক্যাল যেটা রিয়েলিটি, দশ মিনিট তো টিকবে না ভারতের সাথে। পরিস্থিতি কিন্তু একটা বড় ধরনের বিগড়ানো সিচুয়েশনে যাচ্ছে। ইভেন তারা এতটুকুই না, জাগো হিন্দু নামক একটা ফেসবুক পেজ, প্রায় দুই লক্ষ ফলোয়ার, খুবই অ্যাক্টিভ পেজ, তারা বিভিন্ন কর্মসূচির আয়োজন দিচ্ছে, বিভিন্ন রকম মানে লিখিত বক্তব্য দিচ্ছে ওইখানে। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর একশো আটটা দেশে এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে, মানে বাংলাদেশে এই মৌলবাদী সরকার হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, ঠিক এই লেভেলে তারা একটা গসিপ ছড়াচ্ছে। বাট ঘটনাটা তো সত্য না টোটাল। এর ব্যাকগ্রাউন্ড কে এত যাচাই করবে? যারা বিশ্বাস না তার কথা বিশ্বাস করবে? আওয়ামী লীগ সরকার যখন কথা বলছে কেউ বিশ্বাস করছে? এই পুলিশও তো তখন কথা বলছে, মানুষ পুলিশরা হাহা দিছে, পত্রিকাগুলোর হাহা দিছে। এখন পত্রিকাগুলো যা লেখে আমাদের কাছে মনে হচ্ছে ফেরেশতারা লিখতেছে, পুলিশ ফেরেশতা হয়ে গেছে, সব বলতেছে, তাই না? বিষয়টা এরকম। তো বহির্শক্তি যারা আছে এই বিষয়গুলো বাংলাদেশের ভাবমূর্তি মৌলবাদী হিসাবে, ওই যে শেখ হাসিনা সরকারকে কেন পশ্চিমারা সাপোর্ট করতো, যে মৌলবাদীদেরকে সরকার চাইপা রাখতো। আবার আমাদের কিছু হুজুর ওয়াজের মাঠে যে রফিকুল ইসলাম মাদানী যাইয়াই আপনি ওনার যে ভাষা, এই ভাষাগুলোর জন্য আগে কিন্তু আওয়ামী লীগ সরকার তারা গ্রেপ্তার করছে। আপনি দেখেন যে মোস্তফা সরোয়ার ফারুকী বা আসিফ নজরুল, ফারুকীর অপছন্দ হইতেই পারে, কিন্তু গালাগালি একজন হুজুর, এগুলো কিন্তু ওয়াজের মাঠকে নষ্ট করে। জামাতের আমির কিন্তু একটা বক্তব্য দিছে, খেয়াল করছেন তো, মাদানির উদ্দেশ্য করেই দিছে। অনেক হুজুররা আছেন ওয়াজের মাঠে এগুলো বলেন। তো এখন এগুলোতে কি হয়, এগুলো যারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, আপনার এই ওয়াজগুলো তারা কানেক্ট করে। আপনি ভাবেন এটা সেইটা কিচ্ছু না ভাই, মিয়ানমারের লোক আমরা পারতাম না লাগলে সামরিক শক্তিতে, আপনি এটা বোঝেন না এখনো। তবে সরকারের উচিত এই বিজেপি নেতার এই বক্তব্যকে রাষ্ট্রীয়ভাবে কাউন্টার করা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই বিষয়টাকে শক্তভাবে ভারতকে জবাব দেওয়া, যে আমার দেশের সংখ্যালঘু ইস্যুতে আমরা বুঝবো, তোমরাও তো ভারতে কত কিছু করো, আমরা কি সীমান্ত অবরোধ করতে গেছি? তুমি কেন আমার দেশ নিয়ে তোমার সীমান্তে মানুষ জড়ো করবা?
এগুলা বলার মতন সৎসাহস বা সাহসটা কতটুকু আছে আমি জানি না, বাট স্ট্রিক্টলি বলা দরকার। অন্তত এই ইস্যুটাতে ভারত একটা গেম খেলতেছে, আর অবশ্যই আওয়ামী লীগও সেই গেমের পার্ট। বরাবরই বাংলাদেশের হিন্দুদের মধ্যে একটা মানে এইটি পার্সেন্ট হিন্দু আমি যদি ধরি, তারা এটা বিশ্বাস করে যে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে হিন্দুরা নিরাপদ, আর ভারত তো এটা করেই। ভারতের পুরো আপনি দেখেন ম্যাক্সিমাম হিন্দু যারা, তারা মনে করে যে শেখ হাসিনা থাকা মানে ভারতীয় হিন্দুরা নিরাপদে থাকা। আমরা যেমন মনে করি ইরানের গদিতে হ্যাঁ প্রেসিডেন্ট হিসাবে ইব্রাহিম রাইসি বা আয়াতুল্লাহ খামেনি, তারা যখন থাকতেছে লেবানন নিশ্চিত, তারপর হচ্ছে আপনার ফিলি নিরাপদ, ইরান নিরাপদ, এরকম সামহাও আমাদের যেই মেটিকুলাস চিন্তাভাবনা কাজ করে, সেমলি ভারতের হিন্দুদের মধ্যে এটা কিন্তু স্পিড হয়ে গেছে। তবে এই স্পিডটা তো সত্য না। আওয়ামী লীগের সময়ও হিন্দুরা অনেক নির্যাতিত হয়েছে, এটাও তো হয়েছে, হয় নাই, সম্পদ হারাইছে, লুটপাট হয়েছে, এটা বাংলাদেশের পলিটিক্যাল দলগুলা করে, বাট সামহাও আওয়ামী লীগ এটা এস্টাবলিশ করে ফেলছে। এমনকি চিন্ময় দাসের ইস্যুতেও আওয়ামী লীগ একটা তাদের অবস্থান প্রকাশ করে যাচ্ছে একের পর এক। তো এটা সরকারের উচিত বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেওয়া, আর অথবা যারা কথায় কথায় ভারতের সাথে যুদ্ধ করার মতো ইচ্ছা প্রকাশ করছেন, পোষণ করছেন, তৈরি থাকেন। সরকার ডাক দিলে যদি বিজেপি কখনো এরকম পরিস্থিতি তৈরি হয় না পারে, তো আপনারা সামনের কাতারে চলে যাবেন, যারা মনে করেন যে না লড়াই করবো ভারতের সাথে। বাট সবকিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা খুব শীঘ্রই একটা সলিউশন দরকার সবকিছুতে। কিভাবে দরকার সেটা সরকার যারা আছেন তারা বুঝবেন। ভালো থাকুন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও চালু করে রাখবেন। ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল আজকে। বর্তমানে বাংলাদেশ রাজনৈতিক প্রাঙ্গণে চলছে এক ধরনের অস্থিরতা। শিক্ষার্থীদের মধ্যে হয়েছে এক ধরনের ভেদাভেদ সৃষ্টি। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ব্যবস্থা সঠিকভাবে নিতে পারেনি। তাই সাধারণ মানুষ এখনও চায় প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।